আরে পল্টু যে কি একবার আজ তো সাত সকালে গাড় মারাতে আরে সে গো আজ তো পুরো ফায়ার হয়ে গেছে দেখছি দাঁড়াও তোমাকে একটা মালাই মেরে চা দেখবে মাথাটা এখনই ঠান্ডা হয়ে যাবে আর বড়া ঠান্ডা এদিকে বড়া হাতে মাল খাওয়ার টাকা নেই আরে ঠান্ডা চুদাচ্ছে খান কাঙ্কি চিলে ফুটোটা কোথায় রে জানি না গো পল্টু দা দুদিন ধরে আমি ওকে দেখিনি বান চত্রের কাছে দেড়শো টাকা পেতাম সে তো বড় দেওয়ার আর নামই নেই ওয়ে পল্টু তোমার চায় মিষ্টি বেশি দেবো না কম দেবো মেজাজটা বড়া এমনি কেচিয়ে আছে বেশি করেই দে আচ্ছা তা প্লাস্টিকে কাপে দেব না ভরে দেব ভরে করেই দে দুধ বেশি দেব না কম দেব এবারে আচ্ছা গুডম্যানের পাল্লাই পড়া গেল তো একটার পর একটা একটার পর একটা বলেই যাচ্ছে এই অত বলার কি আছে দেখতে বড়া মাথাটা বিগড়ে আছে যা বালবাল পারবি দে আচ্ছা আচ্ছা তালিকারটা একটু কড়া করে দেব নাকি হালকা দেব চন্দন তুই খাবি দিয়ে বল দেখ চা এর ফিল্টার মেনে দেব না ফিল্টার ছাড়া দেব তোর দাঁড়ে লং ছিড়ে দেখে কেন কি চলে বারবার বারবার চিড়েই যাচ্ছে

নিয়ে আসবো বাবার ভয় দেখাচ্ছে দেখছি তোমার বাবা আমার বাল ছিটবে হ্যাঁ আমাকে নাম মেনে আমরা গাড় ভেঙে দেবো বলছি কি চলো না চলো না এটা লটর করি হ্যাঁ

আরে হ্যাঁ পারবে তাহলে আমরা তোর সাথে যাচ্ছি কালকে কিন্তু সকালে বাস ছাড়বে আচ্ছা আচ্ছা ঠিক আছে eki তোর কি হয়েছে কিছু না মানে তোকে দেখে মনে হচ্ছে কেউ কলিয়েছে কি যে বলনা তুমি ওইটা পড়ে গেছিলাম তেল লেগেছে আচ্ছা কালকে আমি তুই আমার বন্ধু আর বন্ধু মেয়ে সবাই মিলে একসাথে পিকনিকে যাচ্ছি তোর একটাই কাজ আমার বন্ধুর মে পরির সাথে সাথে থাকবি আর দেখবি কোনো ছেলে যেন পরিকে বিরক্ত না করে আচ্ছা ঠিক আছে বাস এখনো আসেনি তাই তো মনে হচ্ছে পল্টুদা বাড়াই পিকনিকে যাওয়ার জন্য বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছি হ্যাঁ রে আমাকেও আসতে দিচ্ছিল না তোমরাও যাচ্ছে নাকি পিকনিকে হ্যাঁ মেচো মশাই আমরাও যাচ্ছি আচ্ছা আচ্ছা ভালো ভালো আরে ওই তো নান্টু চলে এসছে কি ব্যাপার এখনো বাস আসেনি না রে ওই বাসের অপেক্ষাতে তো দাঁড়িয়ে আছি কাকু ভালো আছেন তো হ্যাঁ বাবা ভালো আছি তোমার নাম কি এ মানে আমার নাম ফুটো আরে এটা আমার ছেলে ফুটো বাহ অনেক বড় হয়ে গেছে তো তা তুমি কিসে পড়ছো আমি

मोबाइल দাও করে দারি হাতে ይችላል সব দিবলে কাট আজ আংড়িস আমি নাড়কে নাড়কে ফস নাড়কে নাড়কে তুই তো নাড়কে নাড়কে আচ্ছা না না বড়া এখানে একটু বসি আহ শান্তি

ছেলে পেলেদের উপর বিশ্বাস নেই চুক্তি করে একা একা টেন্টের ভিতর বসে থাকবি কোথাও গেলে আমার সাথে যাবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে ফুটো বাবা কি হই রান্না হয়ে গেছে যাও দুটো খেয়ে নাও খাও না আমার খাবার টেন্টে পাঠিয়ে দাও আচ্ছা তুমি যাও আমি খাবার নিয়ে আসছি দাদি খাবার নিয়ে আসি আমার ঘুম পাচ্ছে আচ্ছা ঠিক আছে কোন ছোটো বাচ্চা রে বেড়া চিল্লা বাচ্চা তুই বোকা হয়েছে আমার মেয়ের সাথে অসুবিধায় কি হয়েছে মারাচ্ছিস